প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বাগেরহাটের বর্তমান প্রেক্ষাপটে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। বাগেরহাটে পাঁচই আগস্ট যখন দেশ তৃতীয় স্বাধীনতা অর্জন করে, তখন এক শ্রেণী দুষ্কৃতিকারী বিভিন্ন ঘেয়ে হাট বাজার লুটপাট শুরু করে দেয়। তার মধ্যে আমাদের দলেরও কিছু সংখ্যক লোকজন এর সাথে জড়িত হয়ে পড়ে। আমি বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক, আমি যেখানে যেখানে ঘটনাগুলো ঘটছে সেখানে সেখানে আমি তাদের প্রথম আমি ডেকে ডেকে জিজ্ঞেস করছি সঠিক কিনা। যদি সঠিক হয়ে থাকে তাদের আমি নিষেধ করছি যে এইভাবে দলের ভাবমূর্তি নষ্ট করা যাবে না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কড়া নির্দেশ রয়েছে যে কোনো লোক যেই হোক না কেন, যে পদেই থাকুক না কেন, তাকে সাথে সাথেই বহিষ্কার করতে হবে এবং স্থানীয় আইন শৃঙ্খলা কর্মীদের হাতে তুলে দিতে হবে। সেজন্য আমি মোড়লগঞ্জে আমার কাছে শামীম ফকির নামে একজন লোক বিএনপি করে, তার নামে আমার কাছে যথেষ্ট কমপ্লেইন আছে। তাকে আমি প্রথম মৌখিকভাবে বলি যে তোমার নামে এসব কমপ্লেইন আছে, সে তখন এগুলো সবই বলে এগুলো মিথ্যা, ভিত্তিহীন। কিন্তু আমার কাছে এগুলো ডকুমেন্ট আছে যে এখানে এসে কেস করতেছে, এখানে কার ফুলহাতায় কার ঘের, কার বাড়ির পোড়ায়া দিছে, কার ঘের লুট করতেছে, সবই সাধারণ নিরীহ লোক। তারপরে যখন এই হলো, কেন্দ্র থেকে যোগাযোগ করে তাকে তাকে শোকজ করা হয়েছে। শোকজ করার পরেই সে ক্ষিপ্ত হয়ে আমার বিরুদ্ধেও আজে বাজে অনেক কথা বলছে, যেটা সংগঠন পরিপন্থী, যার সাথে কোনো সত্যের একটুও কোনো বিন্দুমাত্র সত্যের কোনো লেশ নাই। তাকে এই যে এগুলো বলছে, এজন্য সাংগঠনিক সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে এবং আইনগত যেটা দেশের প্রচলিত আইন আছে, সে আইনে আমার যে মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে, এগুলো আইনের ব্যবস্থা নেওয়া হবে। এ ব্যাপারে আপনাদের ই করছি। আর সাথে সাথে আমি আপনাদের এই এই যে ইন্টারভিউর মাধ্যমে আমি আমার দলের নেতাকর্মীদের আবারও আমি আহ্বান জানাবো, তারা জানে এইসব এইসব অপকর্মে লুটপাট, হাট বাজার দখল, ব্রিজ টোল এগুলো আদায় থেকে বিরত থাকবেন। না হলে কিন্তু এ আমরা সাংগঠনিক অবশ্যই খুব কঠিন ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। ধন্যবাদ।